সুপ্রভাত, নমস্কার বন্ধুরা, Maa er Grihamandir-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, ছোটদেরকে জানাই আমার প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আশা করি মায়ের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। তো আসুন বন্ধুরা, শ্রী গুরু বন্দনা দিয়ে আজকের দিনে শুরু করি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরু শ্রীপাদ পদ্মে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে পবিত্র দিনে শুরু করছি। শান্তি মন্ত্র। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তিঃ। শং ন মিত্র শং ন বরুণঃ শং ন ভবত্তর্যমা শং ন ইন্দ্র বৃহস্পতিঃ শং ন বিষ্ণুরুক্রমঃ। নমো ব্রহ্মণে নমস্তে বায়ো ত্বমেব প্রত্যক্ষং ব্রহ্মাসি তমেব প্রত্যক্ষং ব্রহ্ম বদিষ্যামি ঋতং বদিষ্যামি সত্যং বদিষ্যামি তন্মা ভবতু তদ্বাক্তারং ভবতু অবতু মাম অবতু বক্তারম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবः ভদ্রং পশ্যমাক্ষর্ভির্যজত্রাः স্থিরৈরঙ্গৈস্তুষ্ট বাগং স্বস্তনুভিः ব্যাসেম দেবহিतं যদায়ু। স্বস্তি ন ইন্দ্রো বৃদ্ধশ্রবः স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তার্ক্ষ্য অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দদাতু। ওম শান্তি শান্তি শান্তিঃ। নমো ব্রহ্মণে নমো অস্তগ্নয়ে নমো পৃথিব্যৈ নমো অসধিভ্যः নমো বাচে নমো বাচস্পতয়ে নমো বিষ্ণবে বৃহতে করমি। ওম শান্তি শান্তি শান্তিঃ। যশ্চন্দ্রসংবৃষভো বিশ্বরূপः ছন্দভ্যোদ্ধমৃতা বভূব সমেন্দ্র মেধায়া স্পৃণতু অমৃতস্য দেবধারণ ভুবশं শরীরं মে বিচর্ষণं জিহ্বা মে মধুমত্তমা কর্ণাভ্যাং ভূরি বিস্রবं ব্রহ্মণ কোশোऽসि মেধয়া পিহিতः শ্রুতং মে গোপয়া। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। তচ্ছময়োরাবৃণীমহে গাতুং যজ্ঞায় জ্ঞাতুং অজ্ঞপতয়ে দৈবী স্বস্তিরস্তু নঃ স্বস্তির্মানুষেভ্যः ঊর্ধ্বং জিগাতু ভেষজं সংনমস্তু দীপবদে সংচতুষ্পদে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম। ॐ মধুবাতারিতায়তে মধুক্ষরন্তি সিন্ধবः মাধ্বীর্ন সন্তোষধি মধুনক্তমুত শশী মধুমৎপার্থিবগং রজ মধুদৌরস্তু নঃ পিতা মধুমান্ন বনস্পতির্মধুমাগম অস্তু সূর্যः মাধ্বীর্গাবো ভবন্তু নঃ। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম। বাङ् মে মনসি প্রতিষ্ঠিতা মনো মে বাচি প্রতিষ্ঠিতम् আবিরাবির্ময়েধি বেদস্য মআনিস্থ শ্রুতং মে মা প্রভাশীরনেনাধীতে নাহরাত্রাन् সংদধামি মৃतं বদিষ্যামি সত্যं বদিষ্যামি তন্মা ভবতু তদ্ভক্তরं ভবতু মা অं ভবতু বক্তারं ভবতু বক্তারাম। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম। ॐ পূর্ণমদঃ পূর্ণমিদं পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম।
বন্ধুরা, আজকে আমি পরম পূজ্যপদ স্বামী ঈশানানন্দজি মহারাজ রচিত মাতৃসান্নিধ্যে পবিত্র গ্রন্থখানি থেকে আমি শ্রী শ্রী মায়ের কলকাতা যাত্রা এই অংশ থেকে এখন পাঠ শুরু করব। তো বন্ধুরা, প্লিজ আপনারা শেষ অবধি সঙ্গে থাকবেন। জননীং সারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। শরণাগত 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 মা। পাঠ শুরু করছি। শ্রী শ্রী ঠাকুরের ভোগ হইলে সকলের আহারের পর প্রকাশ মহারাজের কথা মতো স্থির হইল, সন্ধ্যা 6টার পূর্বে তাহাদের রাত্রির খাবার আমরা প্রস্তুত করিয়া সঙ্গে দিব। কিন্তু অনেক চেষ্টা করিয়াও আমরা সময় মতো সব শেষ করিতে পারিতেছি না দেখিয়া প্রকাশ মহারাজ রাগ করিয়া কড়া তাগাদা দিতে লাগিলেন। তাহাতে রাজেন্দা বলিলেন, বেশ তো, এদের নিয়ে আপনি রওনা হন, খাবার তৈরি করে যত দূরে হোক আমরা আপনাদের কাছে পৌঁছে দিয়ে আসব। শ্রী শ্রী মা এই সকল গোলমাল শুনিতে পাইয়া প্রকাশ মহারাজকে বলিলেন, প্রকাশ, তুমি মাথা গরম করে সকাল থেকে এত রাগারাগি করছো কেন? এ আমাদের পাড়াগাঁ, কলকাতার মতো এখানে কি সব ঘড়ির কাঁটাটি ধরে হয়ে ওঠে? দেখছো না সকাল থেকে ছেলেরা কি খাটাই খাটছে? তুমি যাই বলো না কেন, এখান থেকে না খেয়ে যাওয়া হবে না। প্রকাশ মহারাজ আর কিছু না বলিয়া চুপ করিয়া রহিলেন। শেষে রাত্রি 8টা নাগাদ আহারাদি শেষ করিয়া 8খানি গরুর গাড়িতে বিষ্ণুপুর অভিমুখে যাত্রা করিলেন। রাধুর অসুস্থতা। 1319 সাল। 1319 সালে 1912 খ্রিস্টাব্দ ভাদ্র মাস শ্রী শ্রী মা উদ্বোধনের বাড়ি বাগবাজার হইতে রাধুকে দিয়া কেদারবাবুকে লিখিয়াছিলেন, কেদারের মায়ের ডেঙ্গু জ্বর হইয়াছে, রাধুর শরীরও তত ভালো নয়, বুকে ব্যথা ইত্যাদি। এই সংবাদ পাইয়া কেদারবাবু তাহার মাকে দেশে আনিবার জন্য রাজেন্দা ও আমাকে সঙ্গে লইয়া কলকাতায় মায়ের নিকট উদ্বোধনের বাড়িতে গেলেন। সন্ধ্যার সময় মায়ের নিকট উপরে গিয়া দেখি মা রাধুকে লইয়া মাঝের ঘরে বসিয়া আছেন, রাধু শুইয়া আছে, কেদারবাবুর মাও শুইয়া আছেন। মা কথায় কথায় বলিলেন, রাধু তখন কেমন ছিল, ওকে নিয়ে রামেশ্বর পর্যন্ত দর্শন করে এলুম, আর এখন সর্বদাই রোগ লেগে আছে, বুক ধরপড় করে চলতে পারে না, এইসব। রামেশ্বরের কথা ও স্বামী রামকৃষ্ণানন্দ এই অংশ থেকে পাঠ করছি। রামেশ্বরের কথা ওঠায় কেদারবাবুর জিজ্ঞাসার উত্তরে মা বলিলেন, আমার কাছে দুখানি রামেশ্বরের ফটো আছে, যাবার সময় নিয়ে যেও, ভালো করে বাঁধিয়ে নিয়ে সেখানে পুজো করবে। কেদারবাবু বলিলেন, আপনি তো ঠাকুরকে বসিয়ে এসেছেন, আর তাকেই সর্বদেব দেবী জ্ঞানে পূজা করতে বলেছেন, আবার এইসব ঠাকুর দিচ্ছেন, কত ঠাকুরের পুজো করব, আমরা আর অন্য ঠাকুরের পুজো করতে পারবো না। তখন শ্রী শ্রী মা বলিলেন, আচ্ছা, তবে এগুলি ভালো করে বাঁধিয়ে ঠাকুর ঘরের দেওয়ালে ঝুলিয়ে রেখো। বলা বাহুল্য, ওই ফটো দুইখানি বহুদিন পর্যন্ত কোয়ালপাড়া আশ্রমে ঠাকুর ঘরে বেদির দুই দিকে ঝুলানো ছিল। তারপর কেদারবাবু বলিলেন, মা রামেশ্বর প্রভৃতি কেমন সব দেখেছিলেন সব বলুন, আপনার কাছে ওই সকল কিছুই শোনা হয় নাই। শ্রী শ্রী মা বলিলেন, বাবা, যেমনটি রেখে এসেছিলাম ঠিক তেমনটিই আছেন। পূজনীয়া গোলাপ মা তখন ওদিকে বারান্দায় যাইতেছিলেন। তিনি মায়ের কথা শুনিয়া বলিলেন, কি বললে মা? শ্রী শ্রী মা একটু চমকিত হইয়া বলিলেন, কই কি বলবো, বলছি এই, তোমাদের কাছে যেমন শুনেছিলুম তেমনটি দেখে বড় আনন্দ হয়েছিল। তখন গোলাপ মা একটু হাসিয়া বলিলেন, তা না মা, আমি সব শুনেছি, এখন আর কথা ফেরালে কি হবে? কেমন গো কেদার? গোলাপ মা ওই কথা বলিতে বলিতে সেখান হইতে চলিয়া গেলেন এবং পূজনীয়া যোগেন মাকে সব বলিতে লাগিলেন। তারপর শ্রী শ্রী মা বলিলেন, আহা, শশী আমাকে সোনার 108টি বেলপাতা দিয়ে রামেশ্বরের পূজা করালো। আমি এসেছি শুনে রামনাদের রাজা তাঁর দেওয়ানকে হুকুম দিলেন মন্দিরের রত্নাগার খুলে আমাকে দেখাতে, আর আমি যদি কোনো জিনিস পছন্দ করি তখনই যেন তা আমাকে উপহার দেয়া হয়। আমি আর কি বলবো?
কিছু ঠিক করতে না পেরে বললাম, আমার আর কি প্রয়োজন বাবা, আমাদের যা কিছু দরকার সব শশীই ব্যবস্থা করেছে। আবার তাঁরা ক্ষুণ্ণ হবেন ভেবে বললাম, আচ্ছা, রাধুর যদি কিছু দরকার হয় নেবেক্ষণ। তারপর ওই সব মণি জহরাতের ঘরে ঢুকে রাধুকে বললাম, দেখ তোর যদি কিছু দরকার হয় নিতে পারিস। যখন হীরা জহরাতের জিনিস সব দেখছি তখন কেবলই আমার বুক দূর দূর করছে আর ঠাকুরের কাছে আকুল হয়ে প্রার্থনা করছি, ঠাকুর রাধুর যেন কোনো বাসনা না জাগে। তা রাধু বললে, ও আবার কি লুবো, ওসব আমার চাইনি, আমার লেখবার পেন্সিলটা হারিয়ে ফেলেছি, একটা পেন্সিল কিনে দাও। আমি একথা শুনে হাঁপ ছেড়ে বাঁচলুম। বাইরে এসে রাস্তার দোকান থেকে 2 পয়সার একটা পেন্সিল কিনে দিলুম। এই সব কথাবার্তার পর শ্রী শ্রী মা ঠাকুরকে ভোগ দিতে উঠিয়া গেলেন। লেখকের দীক্ষা। 1379 সালে জন্মাষ্টমীর দুই একদিন পূর্বে শ্রী শ্রী মায়ের নিকট আমি দীক্ষা লইবার ইচ্ছা প্রকাশ করায় গোলাপ মা শুনিতে পাইয়া তাহার স্বাভাবিক উচ্চকণ্ঠে বলিতে লাগিলেন, ওইটুকু ছেলে, আমার বয়স তখন 13 বৎসর হইবে, দুদিন পরে মন্ত্র ভুলে যাবে, এখন থেকেই দীক্ষা। কেদারের যেমন কাণ্ড, আমাদিগকে সেবার রাত্রি 10টার সময় ঠকঠকে সন্দেশ এক থালা খেতে দিলে। মা তো তোমাদের দেশেরই, তিনি যখন সেখানে যাবেন তখন দেখে শুনে পরেও দীক্ষা নিতে পারবে। এই কথা বলিতে বলিতে গোলাপ মা চলিয়া গেলেন। তখন শ্রী শ্রী মা বলিলেন, গোলাপের কথা দেখো না, বাল্যকালে যা ভালো করে শেখে তা কি ভোলে কখনো? এখন থেকে যা পারে করুক না, পরে তো আমি আছি। যাহা হোক, জন্মাষ্টমীর দিন শ্রী শ্রী ঠাকুরের পূজা সারিয়া শ্রী শ্রী মা আমাকে দীক্ষা দিলেন। আমাকে যেমন যেমন বলিয়া দিলেন সেইরূপ জপ করিতে দেখিয়া মা বলিলেন, এই তো, এইটি আর মনে থাকবে না, খুব থাকবে। পরে যেমন যেমন আবশ্যক সব সময় মতো আবার দেখিয়ে দেব। আমি পায়ে প্রণামী রাখিয়া প্রণাম করিয়া পায়ের ধুলা লইলে মা মাথায় ও বুকে হাত বুলাইতে বুলাইতে আশীর্বাদ করিয়া দাড়ি ধরিয়া চুমু খাইলেন এবং ঠাকুরের দিকে চাহিয়া বলিলেন, এদের ইহকাল পরকাল সব দেখো। পরে আসন হইতে উঠিয়া বলিলেন, আমার সঙ্গে এসো। আমি তাহার সহিত পাশের ঘরে গেলে তিনি শিকে হইতে প্রসাদী দুইটি দুইটি প্রসাদী দুইটি পান্তুয়া লইয়া একটি হইতে সামান্য দাঁতে কাটিয়া একটু খাইলেন এবং বাকি আমার হাতে দিয়া বলিলেন, খাও। আমি উহা হাতে লইয়া তাহার সামনে খাইতে লজ্জাবোধ করিতেছি দেখিয়া বলিলেন, লজ্জা কি, দীক্ষার পর প্রসাদ খেতে হয়। ইহা বলিয়া এক গ্লাস জল দিলেন। তখন উহা খাইয়া নিচে শরৎ মহারাজকে প্রণাম করিলে তিনি খুব খুশি হইয়া আশীর্বাদ করিলেন। ইহার দুই একদিন পরেই আমরা কেদারবাবুর মাকে সঙ্গে লইয়া কোয়ালপাড়া রওনা হইলাম। কলকাতা হইতে আসিবার সময় মা কেদারবাবুকে কয়েকটি টাকা দিয়া বলিলেন, জগদ্ধাত্রী পূজার জন্য ধান কিনে কিছু চাল করিয়া রাখবে। জয়রামবাটিতে মায়ের সেজ ভাইয়ের শিশুপুত্রের জন্য একটা ঘেরা মশারি, 2 টিন বার্লি, কিছু মিছরি প্রভৃতি দিয়া মা আমাকে বলিলেন, তুমি কেদারের মার সাথে জয়রামবাটি গিয়ে এগুলি বড়দাকে দিয়ে এসো। দেশে আগমন। 1319 সাল 1913 খ্রিস্টাব্দ ফাল্গুন মাসে মা কাশী হইতে কলকাতা হইয়া দেশে আসিতেছেন। কোয়ালপাড়া আশ্রম হইতে খুব ভোরে আমি, রাজেন্দা ও গগন প্রায় 3 মাইল দূরে গগড়া গ্রাম পর্যন্ত আগাইয়া তাহাদের আনিতে গেলাম। কিছুক্ষণ অপেক্ষা করিবার পর দূর হইতে শ্রী শ্রী মায়ের গাড়িগুলি দৃষ্টিগোচর হইবা মাত্র রাজেন্দা ও গগন আশ্রমে খবর দিবার জন্য ফিরিয়া গেলেন। আমি গাড়ির সঙ্গে সঙ্গেই যাইব বলিয়া থাকিয়া গেলাম। মায়ের গাড়ি নিকটবর্তী হইলে একটু দূর হইতে মা আমাকে দেখিয়া বলিতেছেন, কে গো, বড়দা নাকি? আমি কাছে গিয়া প্রণাম করিতেই মা সকলের কুশল জিজ্ঞাসা করিতে লাগিলেন। গাড়ি চলিতেছে, আমিও পাশে পাশে হাঁটিয়া যাইতেছি। শ্রী শ্রী মা গাড়ির ভিতর হইতে মুখ বাড়াইয়া জিজ্ঞাসা করিতেছেন, এটি কোন গ্রাম? ওটা কাদের পুকুর? কোলপাড়া আর কতদূর? জয়রামবাটি ও কোয়ালপাড়ার সকলের খুঁটিনাটি খোঁজখবরও তিনি লইতেছেন। কোতলপুর ছাড়াইয়া আসিলে মা বলিলেন, গাড়িতে উঠে এসো না, আর কত হাঁটবে? গাড়িতে মায়ের সহিত রাধুও ছিল। একটু পরেই গাড়োয়ান গাড়ি হইতে নামিয়া বলিল, আমি একটু হাঁটছি, আপনি এই সামনে বসুন। আমি ছেলেমানুষ, কিশোর বয়স, গাড়িতে উঠিয়াই গরু দুইটিকে একটু তাড়াইয়া জোরে গাড়ি চালাইতে মা খুব হাসিতেছেন। হাসিতে হাসিতে বলিতেছেন, তুমি তো বেশ গাড়ি হাঁকাতে জানো দেখছি, তা সব কাজই শিখে রাখা ভালো। যথাসময় আশ্রমে আসিয়া পৌঁছিলাম।
6-7টি গরুর গাড়িতে মার সঙ্গে সকলে আসিয়া পৌঁছিলেন। মায়ের বাতের শরীর, গরুর গাড়িতে বহুক্ষণ বসিয়া থাকিয়া মা পা আড়ষ্ট হইয়া গিয়াছে। কেদারবাবুর মা হাত ধরিয়া শ্রী শ্রী মাকে গাড়ি হইতে নামাইয়া ধীরে ধীরে লইয়া গিয়া ঠাকুর ঘরের বারান্দায় বসাইলেন। একে একে সকলে প্রণাম করিলে। আমার পিতাও শ্রী শ্রী মায়ের পদধূলি লইলেন। তাহার বেশ বয়স হইয়াছে। কেদারবাবুর মা একটু নিচু গলায় তাহার পরিচয় করাইতে গিয়া বলিলেন, ইনি বড়দার বাবা। মাও একটু সমীহভাবে তাহার দিকে চাহিয়া মাথা স্পর্শ করিয়া আশীর্বাদ করিলেন। বাবা বলিলেন, মা, আমিও আপনার অকৃতি সন্তান, তবে আজ আপনার কাছে আমার ছেলের নামে পরিচিত হইতে হইল। আশীর্বাদ করুন যেন আপনাদের সঙ্গ ও শ্রীচরণ সেবার অধিকার আমার ছেলে পায়। তাহা হইলে আমার আনন্দ, আর অন্য কোনো বাসনা আমার নাই। শ্রী শ্রী মা বলিলেন, আহা, তাই তো, সেবাই তো আসল। শ্রী শ্রীমা বলিলেন, আহা, তাই তো, সেবাই তো আসল। এই সকল কথা যখন হইতেছে তখন আমার মাও পাশেই ছিলেন। শ্রী শ্রী মা একটু পরে স্নান করিলেন, আমাকে বলিলেন, বাবা, বড়দা কেদারের মার সঙ্গে আর বকতে পারি না, তুমি কাপড়খানা ছেড়ে গামছা পরে আমার পুজোর জোগাড়টা করে দাও তো। আমি তাড়াতাড়ি করিতে গিয়া না জানিয়া মায়ের ভিজা গামছাখানি পরিয়া সাজি লইয়া ফুল তুলিতে যাইতেছি। কেদারবাবুর মা তাহা দেখিয়া একেবারে অস্থির হইয়া বলিলেন, ওরে মার গামছা পরেছিস যে রে, ছাড় ছাড়। তখন মা বলিতেছেন, তাতে কি, ছেলে মানুষ, আমার গামছা পড়েছে তো কি হয়েছে, তুমি যাও ফুল নিয়ে এসো। বাবা অবশ্য তাহার দোকান থেকে তখনই একখানি নতুন গামছা আনিয়া মাকে দিবার জন্য কেদারবাবুর মার হাতে দিলেন। ফুল তুলিয়া কেদারবাবুর মাকে উহা বাছিতে দিয়া আমি চন্দন ঘষিতে লাগিলাম। কিশোরী মহারাজ রান্না করিতে করিতে মাঝে মাঝে আসিয়া কি রান্না হইতেছে ইহা মাকে বলিয়া যাইতেছেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়।
নমো যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম, সারদাং প্রণমাম্যহম, সারদাং প্রণমাম্যহম। বন্ধুরা, শ্রী শ্রী মাতৃ সান্নিধ্যে স্বামী ঈশানানন্দজি মহারাজ রচিত আজ এই পর্যন্ত। মায়ের চরণে ব্যাকুল প্রার্থনা জানাই, মা যেন তার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা যেন মা রক্ষা করেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের চরণে এই প্রার্থনা জানাই। যদি আপনাদের Maa er Grihamandir-এর এই মাতৃ সান্নিধ্যের এই অনুধ্যানটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে, শরণাগত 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 ঠাকুর। আবার পরবর্তী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আমরা সবাই যেন মাকে নিয়েই ব্যস্ত থাকি, সদা সর্বদা আমাদের মনটিকে যেন মায়ের শ্রীপাদপদ্মে ফেলে রাখতে পারি।